সম্মানিত এমপিওভুক্ত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি গুরুত্বপূর্ণ তথ্য। তো সম্মানিত শিক্ষক মণ্ডলী, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে আপনাদের যে বহুল কাঙ্ক্ষিত EFT-তে যে স্যালারি প্রেরণ সেটি সংক্রান্ত একটি নোটিশ আজ ওয়েবসাইটে আপলোড হয়েছে। আজ মূলত আলোচনা করব EFT-তে আপনাদের বেতন সংক্রান্ত যে তথ্য বা কতদূর অগ্রগতি সেই বিষয়টি নিয়ে। EFT-তে স্যালারি প্রেরণের ক্ষেত্রে মোটামুটি সকল কার্যক্রম একেবারে চূড়ান্ত পর্যায়ে। তো এখন আমরা বিজ্ঞপ্তিটি মূলত আলোচনা করব কি রয়েছে আজকের এই বিজ্ঞপ্তিটিতে। তো আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করছি। মূল ভিডিওর অংশ হিসেবে আমরা শুরুতেই আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি একটু দেখে নেব। আমরা বিষয়টি দেখছি, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল ও কলেজ শিক্ষক কর্মচারীদের এমপিও এর অর্থ আইবাস প্লাস প্লাস এর মাধ্যমে EFT-তে অর্থ প্রেরণ সংক্রান্ত। তো আমরা দেখতে পাচ্ছি ডান পাশে যে তারিখটি রয়েছে 14 নভেম্বর 2024, অর্থাৎ আজকে নোটিশটি আপলোড হয়েছে। আমরা এবার বিস্তারিততে যাচ্ছি। বিস্তারিততে আমরা দেখছি, বিস্তারিত তথ্যে দেখতে পাচ্ছি উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের এমপিওভুক্ত জনবলের বেতন ভাতা অর্থ মন্ত্রণালয়ের আইবাস প্লাস প্লাস এর মাধ্যমে EFT-তে প্রেরণের জন্য শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা রয়েছে। আইবাস প্লাস প্লাস এর মাধ্যমে EFT-তে এমপিওর অর্থ প্রেরণের পূর্বে শিক্ষা প্রতিষ্ঠানসমূহের এমপিওভুক্ত জনবলের NID, pay code, bank account, mobile number ইত্যাদি তথ্য এমপিও সিস্টেমে হালনাগাদ থাকতে হবে। উক্ত তথ্য এমপিও সিস্টেমে হালনাগাদ করার জন্য শিক্ষা প্রতিষ্ঠান হতে তথ্য সংগ্রহের জন্য অনলাইন ফরম শীঘ্রই উন্মুক্ত করা হবে। প্রতিষ্ঠান প্রধানগণ উক্ত ফরমের মাধ্যমে অনলাইনে সংশ্লিষ্ট জনবলের সঠিক তথ্য প্রেরণ করবেন এবং পরবর্তী নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় হার্ড কপি ডকুমেন্ট উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা স্কুলের জন্য, এটা বলাই রয়েছে স্কুলের জন্য উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা এবং আঞ্চলিক পরিচালক কলেজের ক্ষেত্রে এর দপ্তরে জমা দেবেন।
প্রতিষ্ঠান প্রদান হতে অনলাইনে প্রাপ্ত তথ্য হার্ড কপি ডকুমেন্ট উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা স্কুলের ক্ষেত্রে এবং আঞ্চলিক পরিচালক কলেজের ক্ষেত্রে গণযাচাই করে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরে অনলাইনে অগ্রায়ণ করবেন। এমত অবস্থায় এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান প্রধান ও এমপিওভুক্ত জনবলদেরকে নিম্নলিখিত তথ্য নিয়ে প্রস্তুত থাকার জন্য অনুরোধ করা হলো। এক নম্বরে যে তথ্যটি রয়েছে সেটি হচ্ছে সকল এমপিওভুক্ত জনবলের এনআইডি অবশ্যই থাকতে হবে। এনআইডি অনুযায়ী নাম ও জন্ম তারিখ এবং এনআইডির ফটোকপি সংগ্রহ করা হবে। 2 নম্বরে রয়েছে সকল এমপিওভুক্ত জনবলের মোবাইল নম্বর সংগ্রহ করা হবে। উক্ত মোবাইল নম্বর অবশ্যই এমপিওভুক্ত জনবলের নিজস্ব এনআইডি দ্বারা রেজিস্টারকৃত হতে হবে। অর্থাৎ আপনারা যে ফোন নাম্বারটি দেবেন সেই ফোন নাম্বারটি অবশ্যই আপনার এনআইডি দ্বারা রেজিস্ট্রেশনকৃত হতে হবে। এরপর 3 নম্বর রয়েছে সকল এমপিওভুক্ত জনবল বর্তমানে যে ব্যাংকের যে অ্যাকাউন্ট হতে এমপিওর অর্থ উত্তোলন করেন সেই অনলাইন ব্যাংক হিসাব নম্বর 13 থেকে 17 ডিজিট সংগ্রহ করা হবে। উক্ত ব্যাংক হিসাব নম্বর অবশ্যই এমপিওভুক্ত জনবলের নিজস্ব এনআইডি দ্বারা রেজিস্টারকৃত হতে হবে। এরপরে আমরা আরও একটি তথ্য দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে বিশেষ দ্রষ্টব্য, শিক্ষা প্রতিষ্ঠান প্রধানগণ সকল তথ্যের সঠিকতা যাচাই বাছাই করে প্রেরণ করবেন। উপরোক্ত শর্ত অনুযায়ী তথ্য প্রদান না করলে আইবাস প্লাস প্লাসের মাধ্যমে EFT-তে বেতন ভাতা প্রদান বিঘ্নিত হবে। ভুল বা অসত্য তথ্যের জন্য প্রতিষ্ঠান প্রধানগণ দায়ী থাকবেন। তো এখানে আমরা স্বাক্ষরিত দেখতে পাচ্ছি প্রফেসর ABM Rezaul Karim, মহাপরিচালক অতিরিক্ত দায়িত্ব। আচ্ছা, এখানে কতগুলো অবগতি রয়েছে, যাই হোক আমাদের আর এখানে প্রয়োজন নেই। তো সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমরা দেখলাম যে গুরুত্বপূর্ণ যে বিজ্ঞপ্তিটি রয়েছে সে বিজ্ঞপ্তিটিতে কি উল্লেখ করা হয়েছে। সেই সাথে আমরা দেখলাম যে কোন কোন প্রয়োজনীয় কাগজপত্র আপনাদের রেডি রাখতে হবে। আপনারা এখন থেকেই সেই প্রয়োজনীয় কাগজপত্রগুলো সংগ্রহে রাখবেন। খুব শীঘ্রই আপনাদের কাছ থেকে এই তথ্যগুলো সংগ্রহ করা হবে এবং আপনাদের স্যালারি খুব শীঘ্রই ইনশাল্লাহ EFT-র মাধ্যমে প্রেরণ হবে। তো আমরা কথা না বাড়িয়ে আজকের মতো এখানেই বিদায় নেব। আর বিদায় নেওয়ার আগে আবারও একবার চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।